তার মানে হচ্ছে আপনি রোড সাইডে দাঁড়িয়ে কেক সেল করে লাখপতি হয়ে গেছেন।
জি আপু। <laughs> জি।
আপনি যে রোডের উপরে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর লোভনীয় দেখতে অ্যাট্রাকটিভ লুকের কেকগুলো নিয়ে বিজনেস করতেছেন, এই বিষয়টা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি।
জি।
এবং আপু যদি একটা মহিলা মানুষ হয়ে এত সুন্দর উদ্যোগ নিতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না?
জি আপু। আমি মাস্টার্স কমপ্লিট করেছি ইডেন থেকে মার্কেটিং এ। তো আমি আমার ফ্যামিলিকেও সময় দিব, আমি বাসা থেকেই কিছু একটা করি, ওই পারপাসে আমার পেজটা ওপেন করেছি।
বিষয়টা এমন না যে আপনাকে কেকই সেল করতে হবে, কেকই বানাইতে হবে।
জি। না, জি, জি, হ্যাঁ।
আপনার যেটাতে মেধা আছে, আপনি যেটা পারবেন সেটা নিয়ে নেমে পড়েন, ইনশাল্লাহ সফলতা আসবে।
হুম। জি।
এইটা হচ্ছে আপু ব্লুবেরি কেক, রসমালাই কেক। মানে কি এই কেকের ভেতরে কি রসমালাই পাবো?
জি। হ্যাঁ, আছে, আছে আপু।
ও ওয়াও, এত সুন্দর স্কাই কালারের কেকটা কি কেক?
এটা ভ্যানিলা কেক আপু।
ভ্যানিলা। আপনার এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকার মধ্যে কেক পাওয়া যায়।
জি। থেকে শুরু করে একশো পঞ্চাশ। জি, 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 জি।
এক হাতে হচ্ছে ব্লুবেরি কেক, আরেকটা হচ্ছে রসমালাই কেক। আগে রসমালাই কেকটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, রোড সাইডে কোন একটা আপু এত মজার কেক বানাচ্ছে, তাও আবার এত সুন্দর করে রসমালাইয়ের উপর গোল্ডও দিয়ে দিচ্ছে।
মজা তো।
হুম, এটা ভালো, বাট রসমালাই কেকটা যেটা, ওটা বেস্ট, খুবই মজা, খুবই ভালো। এই জায়গার লোকেশনটা হচ্ছে আগারগাঁ নির্বাচন ভবন এবং আইসিটি টাওয়ারের ঠিক উল্টা দিকে।